চিত্রামণির কাঁচের চুড়ি সোনা ঝুড়ির সস্তা শাড়ি মেলায় কিনা কানের দুল অথবা কম দামে সেই বাটি প্রিন্টে রান্নাখানি এখনো আছে রঙিন আদ্রি আলমারি পড়তে তুমি জানতে আমার কখনো কোনো দাবি ছিল না তবু তুমি কিনতে কিন্তু জন্মদিনে কখনো বা হঠাৎ ভালো লাগায় তোমার পছন্দ কখনো আমার পছন্দ হয়নি রাগ হতো বারবার বলেছি তোমার পছন্দ ভালো নয় আমি ওসব পরি না মন খারাপের ভগ্নাংশটুকু গোপন রেখে হাসতে হাসতেই বলতে তাহলে তুমি তুমিও যে আমার বলতে বাধ্য আমি আমিও ভালো না তখন বয়স অল্প ছিল তারপর বছর বেরিয়েছে কত বর্ষা ডুবেছে মুসলধারে কত হেমন্ত ভিজেছে শিশিরে মনের ভেতর হয়েছে অনেকগুলি ঋতুর পরিবর্তন কাজেই বুঝেছি উপহারের কৃত্রিম রং নয় মূল্যটা আসলে ভালবাসার অদৃশ্য রঙ এখন সবকিছুই আমার দামি যেন পরার শাড়ি থেকে কানের দুল নুপুরের নিকন থেকে কঙ্কনের কল্লোল কিন্তু পার এখন দাবি করতে হয় দামি ভালোবাসার সব থেকে দামি শাড়িটা পরে মাঝে মাঝে তোমার কম দামি উপহারের সামনে দাঁড়ায় খেয়ে জানি একটা গন্ধ অনুভব করি স্মৃতি বিহল ভালো লাগার অতীতের কোন কস্তুরি মৃগের নাভের গন্ধ সে জমধরা জীবন তো সে জীবনে একটা গল্প ছিল মাঘের শীতল বিকেলে শ্রাবণের ভিজে দুপুরে বসন্তের রঙিন পলাশে আর পুরনো সাইকেলে স্পর্শ তোমার গোলাপি কাছের চুড়ি সস্তা বলেই হয়তো কাছের চুড়িতে জাগি ভেঙে যাওয়ার এত বেদনা ওঠে প্রণয়ের এত ঝঙ্কার জানো মাঝে মাঝে এখন ফুটপাতের দোকানের দিকে অসহায় দৃষ্টি আটকে যায় কম দামের দিকে কেমন যেন একটা মায়া জন্মে গেছে একটা অভ্যক্ত প্রেম টান টান মুখের ভেতরটাকে খান খান করে ফেলে মাঝে মাঝে চোখ দুটো খুঁজে খুঁজে ফেরে সেই সস্তা উপহারের সাথে সস্তা মানুষটাকে যাকে না চাইতেই পাওয়া যেত না ডাকলেও সারা দিত না বলতেই মুখের সামনে ধরে বলতো এটা তোমার জন্য পড়ে চোখের জল ছাড়া ভালোবাসার গল্প কখনো সার্থক হয়ে ওঠে না অনুভব করতে পারি হয়তো ভাব ভালোবেসেছিলাম আমার মেয়েটা জলতারঙ্গ বাজাতে বাঁচাতে ভালোবাসে বৃষ্টি ভেজা সন্ধ্যায় কখনো ভেসে আসে সে শব্দ ব্যালকনি রেলিং ধরে দাঁড়িয়ে ভাবি সস্তার জলই তো থাকে তবুসে চলেই এত সুরের বিলাস এত হিল্লোল সব কিছু আসলে মূল্যহীন অমূল্য তো শুধু অনুভব বুঝলাম অনেক দিন পর